আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা, ভাইয়ারা, আন্টিরা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। তো আজকে রেসিপিটা দেখতে হলে ব্লগস বাই ফাতেমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে আমি আধা কেজি পটল আজকে দুই দিন আগে আনা হয়েছে। তো যখন পটলগুলো আনা হয়েছে তখন একদম সবুজ সবুজ কালার ছিল, অনেক সুন্দর লাগছে। এখন পটল কিন্তু ভালো আছে, পটলগুলো একটু লাল হয়ে গেছে, যাক সমস্যা নাই, নষ্ট তো আর হয় নাই, কিন্তু ভালো আছে। তো এখন আমি পটলগুলা কিভাবে কেটে কুটে নিতেছি তো দেখে নিন। এই যে দেখেন আমি কিভাবে পটলগুলাকে কেটে নিলাম। আর পটল দিয়ে আমি কিন্তু মাছ দিয়ে ভর্তা বানাবো। দেখেন এক পিস মাছ নিলাম, তা আমি তেলাপিয়া মাছ নিলাম। আপনারা যে কোনো মাছ দিয়ে বানাতে পারবেন, সমস্যা নাই। আর যদি মাছ না না দেন তাতেও সমস্যা নাই, ভালো লাগবে। আর যদি শুটকি থাকে তাহলে শুটকি দিয়েও বানাতে পারবেন। মানে এই ভর্তাটা শুটকি দিয়েও বানানো যায়, মাছ দিয়েও বানানো যায়, আবার মাছ শুটকি ছাড়াও বানানো যায়, সমস্যা নাই, ভালো লাগে খাইতে। এই যে দেখেন আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, আর কিছু পানি দিলাম, দিয়ে পটলগুলা দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে অন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম মাছটা ভাজি করার জন্য। আসলে ভর্তাটা আমার একদম ছোটোবেলা থেকেই পছন্দ, কারণ আমার আম্মা আমাদের যত তরকারি থাকতো উনি মানে আমার মা উনি এই মাছ পাতড়া অথবা এই ভর্তা যে কোনো জিনিস ওনার মানে থাকতেই। পরে যখন শ্বশুরবাড়িতে গেলাম ওইখানে গিয়ে দেখি আমার শাশুড়ি আর আমার মা দুইজনের রান্না বান্নার আইটেম একই রকম। আমার মানে শাশুড়ি মা দুইজনের রান্নার কোনো মানে তুলনা করতে পারি না, দুজনের রান্না একই রকম ছিল। শাশুড়ি যেমন ছিল মাও তেমন ছিল। আমার শাশুড়িও যে কোনো তরকারি থাকতো, মানে ওনার ছয় সাতটা তরকারিও যদি থাকতো তো ওনার কিন্তু ভর্তা বা পাতুরি লাগতো। তো মা শাশুড়ি দুইজনে এরকম ছিল। তো ওনাদের কাছে থেকেই আমার মানে শিক্ষা যে ওনারা খাইতো আমিও খাইতাম, মানে আমার অভ্যাস হয়ে গেছে এরকম ভর্তা। ভর্তা হইলে আর কিছু লাগে না, এক ভর্তা হইলে কিন্তু ভাত খাওয়া যায়, মাছ মাংস আর লাগে না ভর্তা হইলে।
এই যে দেখেন, আমি কিছুক্ষণ পর পর আবার উল্টিয়ে নিতেছি, মানে একটু উলট পালট করে নিতেছি যে কেমন হইতেছে পটল। আর এদিক দিয়ে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু একটা রসুন দিলাম, তিনটা পেঁয়াজ দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিলাম। তো আমি আমার পরিমাণ মতো দিলাম আর কি। যদি আপনারা আরও বেশি কম খান সমস্যা নাই, আপনারা আরও বেশি কম দিয়েও ভর্তা বানাতে পারবে পারবেন আর কি। আর ঝাল আপনারা আপনাদের যে হিসেবে খাইবেন ওই হিসাবে দিবেন। তো আমি আমার পরিমাণ মতো দিলাম, দিয়ে এখন এগুলাকে আমি মানে ভেজে নিতেছি। আর এদিক দিয়ে কিছুক্ষণ পর পর আমি দেখতেছি আর কি যে আমার পটলগুলা হয়েছে কিনা। তো এখন দেখলাম যে আমার পটলও হয়ে গেছে আর আমার পেঁয়াজ রসুন যে ভাজতেছি এগুলাও হয়ে গেছে। তো এখন আমি কি করব, মাছটা মাছের যে কাটা আছে প্রথমে কাটাগুলো আমি বেছে বেছে নেব, কারণ কাটা দিয়ে তো আর ভর্তা বানানো যায় না। আর তাছাড়া এটা যেহেতু তেলাপিয়া মাছ, এটাতে বেশি একটা কাঁটা নাই, বড় একটা কাঁটা আছে আর ছোটো ছোটো কয়েকটা কাঁটা, তো এগুলো আমি বাছে নিতেছি। কিন্তু যদি রুই মাছ হইতো তাহলে কিন্তু চিকন চিকন অনেক কাঁটা, রুই মাছের কাঁটাটা বাছতে অনেক কষ্ট লাগে। আর এই যে দেখেন আমি কাঁটাগুলা বাছে নিতেছি। তা আমি যে হিসাবে ভর্তাটা বানাই যেভাবে, আপনারা এভাবে ভর্তা বানিয়ে বাসায় ট্রাই করবেন, দেখবেন কেমন হয়, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখেন তো এই যে আমি ভর্তা বানাইতে চলে আসলাম শিলপাটায়। তো অনেকে দেখি ব্লান্ডারে বানায় বা কতজনে কত রকমের, তবে আমার কাছে শিলপাটার ভর্তাটাই ভালো লাগে, কারণ শিলপাটায় ভর্তা বানিয়ে খাওয়ার অভ্যাস আমার। তো আমি শিলপাটায় ভর্তাটা বানাইতে আসি। আর এই ভর্তাটা কিন্তু বেশি মিশ করবেন না, মিশ যে কোনো ভর্তায় মিশ করলে কিন্তু ভালো লাগে না, কিন্তু আমার ভর্তাটা মিশ হয়ে যাইতেছে। একে তো তো পটলের ভর্তা মানে ডলার সাথেই মিশ হয়ে যায়। আরেকটা জিনিস হলো আমার পাটা এটা অনেক ভালো, এই হালকাভাবে আমি কিন্তু বাটতেছি, তারপরও একদম মনে হয় যেন মিশ হয়ে যাইতেছে। তো পটলগুলা এই যে আমি এক এক করে বেটে নিতেছি, দেখেন। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন, আমার আপুরা ভাইয়ারা যারাই দেখতেছেন, একটা লাইক করে দেন। দেখেন তো লাইক করছেন কিনা, যদি ভুলে যান তাহলে অবশ্যই একটা লাইক করে যান। আর যারা নতুন আপনারা ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই যে দেখেন আমি ওই যে মরি মাছ বেছে নিলাম, এখন এই মাছটাকেও আবার হালকা মানে একদম হালকাভাবে আবার আমি বেটে নিতেছি। এই যে দেখেন আমি যতই হালকাভাবে মানে বাটতে চেষ্টা করি ততই যেন মিশ হয়ে যায়। তো মাছগুলো এখন আমার বাটা হয়ে গেছে। এখন আমি এই যে পেঁয়াজ রসুন এগুলা যে ভাজি করে নিলাম, এখন এগুলাও আমি একটু বেটে নেব। এই যে দেখেন এগুলাকে আমি এখন বাটতেছি। এখন দিয়ে দিলাম লবণ। আমি আমার পরিমাণ মতো সবগুলা দিতেছি। আর ধনিয়া পাতা ছিল দেখলাম ফ্রিজে, এখন দেখি ফ্রিজে ধনিয়া পাতাগুলা শেষ হয়ে গেছে। পরে আমার টবে যে ধনিয়া পাতা ছিল এগুলো এখনও মানে একদম ছোট ছোট কচি কচি, তো তিনটা না চারটা পাতা আমি নিয়ে আসলাম আর কি। হয়তো যদি আর একটু বাতি হইতো বা আরও কয়েকটা হইতো তাহলে আর কি একটু ঘ্রাণ বেশি আসতো। তো যাক, তারপরও তিন চারটা পাইছি টবে, আর ওগুলা ছোটো ছোটো পাতা কষি কষি। তো পরে এখন ধনিয়া পাতাও দিয়ে দিলাম, দিয়ে এখন আমি একটু মেখে নিতেছি। আর এখন আরেকটু ভালো স্বাদের জন্য এখন আমি দিয়ে দিতেছি সরিষার তেল। এই যে দেখেন সরিষার তেলটা দিয়ে এখন আমি এগুলাকে একটু মাখিয়ে নেব। তো আমার ভর্তাটা কেমন হয়েছে আমার আপুরা ভাইয়ারা আপনারা এইভাবে বানিয়ে মানে খাবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের ভালো একটা কমেন্ট রাখবেন। যদি আপনাদের ভালো একটা কমেন্ট দেখি তাহলে ভিডিও বানাইতে উৎসাহ হয়। আর অবশ্য আমরা যারা ভিডিও বানাই ভিডিও করি অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাইতে। তো আমার আপুরা ভাইয়ারা ভালোবেসে ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।